আসসালামু আলাইকুম। ফার্স্ট চলে এসেছি আজকে আমরা তামিজ বাংলাদেশে, আপনাদেরকে দেখাবো খুব সুন্দর কিছু একদম হচ্ছে অরিজিনাল হচ্ছে কিছু পার্টি ওয়্যার ড্রেস ইন্ডিয়ানের মধ্যে, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান দেখাবো। আমরা কিন্তু আসলে সবসময় বলে দিই, যেটা যেরকম বলে দিই আপনাদেরকে। ফ্যাব্রিক্স কোয়ালিটি, কাজের ডিজাইন এবং কোয়ালিটি খুবই ভালো হবে, যেহেতু এটা অরিজিনালটা। তামিজ বাংলাদেশ থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন কিন্তু ওনাদের স্থান পরিবর্তন হয়েছে। ওনাদের শপটা হচ্ছে এখন ছয় বাই ছিয়াত্তর লিফটের ছয়, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। শোরুমের নাম হচ্ছে তামিজ বাংলাদেশ। এগুলো পাইকারি এবং খুচরা নিতে পারে। ফার্স্ট দেখেন, খুব সুন্দর একটা হচ্ছে কলিজা বা জাম যেটাই বলেন,
এটা কলেজা কালার, sequence and thread work করা
খুব সুন্দর হচ্ছে থ্রেড ওয়ার্ক করা অল ওভার এবং সিকোয়েন্সের কাজ করা, দেখতে পাচ্ছেন।
বুটিক, এটা বুটিক পার্টি ওয়্যার ড্রেস আর কি, ইন্ডিয়ান বুটিক পার্টি।
বুটিক পার্টি ওয়্যার, এখানে আপনার সুন্দর ঝুল দেয়া আছে। এটা অরিজিনাল একদম ইন্ডিয়ান কালেকশন।
এটা হলো হাতা
এটা হচ্ছে হাতাটা, এই দেখেন, এটা হচ্ছে হাতাটা, এই যে এরকম ঝুল দেয়া আছে।
কাপড়, আইনারের কাপড়।
আচ্ছা, এটা পাজামা এবং হচ্ছে ইনারের কাপড়, এটা শ্যান্টন ফ্যাব্রিক্স, ঠিক আছে।
জি জি, সব হলো দুপাট্টা
এটা দেখেন, ও দোপাট্টাটা কত সুন্দর দেখেন, মিডলে কাজ করা, দুই পাশে পার করা আছে, ঠিক আছে।
দুই পাশে কিন্তু হ্যাঁ সিকোয়েন্স থ্রেড ওয়ার্ক করা।
সিকোয়েন্স থ্রেড ওয়ার্ক করা, এখানে আপনার ছিটানো ছিটানো কাজ আছে।
এটাতে আপনি চারটা কালার পেয়ে যাবেন।
কালারটা অনেক বেশি সুন্দর। এটা চারটা কালার আছে, টোটাল চারটা কালার হবে। এটার আরো তিনটা কালার দেখিয়ে দিচ্ছি।
এই একটা কালার,
এই দেখেন, এটা একটা কালার, দেখেছেন কোয়ালিটিটা?
এই একটা কালার,
এই দেখেন ড্রাগন কালার, এটা এটা সুন্দর একটা গ্রিন কালার, দেখেছেন?
এই একটা কালার, এই চারটা কালার পেয়ে যাচ্ছে
চারটা কালার পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে এটার তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা।
ফিয়ার্স দেখেন, আমরা এখন একটা ব্ল্যাক ড্রেস দেখাবো। এগুলো একেবারে অরিজিনাল বাহিরের ড্রেস, ঠিক আছে। এগুলো কপি টপি হলে কিন্তু কাজের কোয়ালিটি ফিনিশিং অনেক লো হয়ে যায়, ঠিক আছে। আর আমরা কপি হলে সেটা আমাদের ভিডিওতে বলে দিই আপনাদেরকে। খুবই সুন্দর একটা ড্রেস।
হলো হলো হাতার কাপড়,
এটা হচ্ছে আপনার হাতার অংশটা, আর এখানে ঝুল দেয়া আছে, হাতায়ও কিন্তু এরকম ব্ল্যাক ঝুল দেয়া আছে। এই যে দেখেন,
কাপড় আর প্যান্টের কাপড় একসাথে পাবে,
ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় একসাথে পেয়ে যাচ্ছেন আপনি।
সমস্যা নেই।
এটা হচ্ছে শ্যান্টনের পাজামার কাপড়, আর ইনারটা ভিতরে অ্যাটাচ করা আছে, ঠিক আছে।
প্যান্টের
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কত সুন্দর ব্ল্যাকের মধ্যে দেখেন, এই যে দেখেন সুন্দর একদম হচ্ছে গোল্ডেন পাতি দিয়ে কাজ করা, সুতোর কাজ করা।
গোল্ডেন কাজ করা। এটা আপনি তিনটা কালার পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক, এই একটা,
এটা তিনটা কালার হবে ব্ল্যাক, এটা খুব সুন্দর একটা মিষ্টি কালার ভিউয়ার্স, এটা সত্যিই মিষ্টি, দেখতে পাচ্ছেন।
আর একটা পার্পেল কালার, লাইট পার্পেল।
এটা হচ্ছে পেঁয়াজ, পার্পেল, ল্যাভেন্ডার, যেটা যার কাছে লাগে।
এটা তিনটা কালার, তেইশশো পঞ্চাশ।
প্রাইস হয়ে যাচ্ছে এটার তেইশশো পঞ্চাশ টাকা, অরিজিনাল ইম্পোর্টেড ড্রেস। এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে কাজটা একটু খেয়াল করে দেখবেন। নিচে হচ্ছে এই যেরকম ঝুল দেয়া আছে, এই যে দেখেন
অল ওভার বডিতে কিন্তু কাজ করা।
অল ওভার বডিতে কাজ করা, জি
এটা কিন্তু ফ্রি সাইজ, সম্পূর্ণ সবগুলো কিন্তু ফ্রি সাইজ।
সব ফ্রি সাইজ থাকছে। এটা হচ্ছে ভিতরের ইনার দেয়া আছে।
এটা হাতের কাপড়, যথেষ্ট পরিমাণ কাপড়
স্লিপটা দেখেন কি সুন্দর করে এভাবে ঝুল দেয়া আছে, ওকে, ছিটানো এভাবে সুতোর কাজ করা, ইনার সাথে বসানো আছে।
বসানো আছে, সাথে থাকলো আপনার প্যান্টের কাপড়।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, শ্যান্টন ফ্যাব্রিক্স, ঠিক আছে? ভিতরে ইনারটা দেয়া আছে, সেম বডির ম্যাচিং। সুন্দর এই দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন, বিশাল বড় পার করা আছে, এভাবে ছিটানো ছিটানো কাজ আছে।
এর মধ্যে দুইটা কালার, একটা হলো এই কালার আর একটা হলো এই কালার, বেগুনি কালার, দুইটাই কালার।
আচ্ছা, এটার মধ্যে দুটি কালার, এই যে দেখেন, এটা হচ্ছে বেগুনি কালার। ওকে, প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা।
তো পঞ্চাশ টাকা।
এটা দেখেন
খুবই সুন্দর ডিজাইন।
খুবই সুন্দর, নিচে যেরকম ঝুল করা আছে, কাটওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন? ওকে, এটা হচ্ছে হাতার কাপড়, নিচে এরকম আপনার কাটওয়ার্ক করা, আপনার ঝুলানো আপনার হচ্ছে টার্সেল দেয়া আছে।
এটা হাতার কাপড়,
পাজামার কাপড়, ওকে, এটার সাথে পাজামার এবং ইনারটা আপনার শ্যান্টন এসেছে একসাথে।
এখানে কাপড় দেওয়া আছে,
এটা হচ্ছে ওড়নাটা, এই দেখেন পিওর শিফনের মধ্যে।
পিওর শিফনের।
পাইকার এবং খুচরা যে যেভাবে চান নিয়ে নেবেন ওনাদের কাছ থেকে।
এটাতে দুইটা কালার, এই একটা কালার আর এই একটা মিষ্টি কালার, দুইটা কালার পেয়ে।
দুটি কালার আছে এটার সাথে, এটা হচ্ছে আরেকটা মিষ্টি কালার। এটা দেখেন পুরোটা হচ্ছে সিকোয়েন্স, আবার হচ্ছে সুতোর কাজ করা অল ওভার। দেখেন নিচে হচ্ছে এরকম আপনার টার্সেল করা আছে, এটা হচ্ছে আপনার হাতার কাজটা, হাতার এইখানে টার্সেল করা আছে, ছিটানো ছিটানো কাজ আছে।
এটার সাথে আপনার প্যান্টের কাপড় আর ইনারের কাপড় দেওয়া আছে।
এটা হচ্ছে প্যান্টের কাপড় এবং ইনারের কাপড় একসাথে দেয়া আছে। কালারটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা চারপাশে এরকম কাজ করা আছে, ছিটানো ছিটানো কাজ আছে, ঠিক আছে, পার করা আছে। এটার আরেকটি কালার দেখেন, খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, পেঁয়াজ পিঙ্ক কালার, হ্যাঁ পেস্ট এবং পেঁয়াজ পিঙ্ক কালার।
এটার সাথে একটা পেস্ট কালার আর একটা এই কালার, পেস্ট অ্যান্ড জি তেইশশো পঞ্চাশ।
দাম হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ। এটা দেখেন খুব চমৎকার একটা হচ্ছে গোল্ডেন আপনার হচ্ছে ব্রাউন টাইপের একটা কালার, নিচে এরকম ঝুল আছে, গলা এবারে এরকম পুঁথি দিয়ে কাজ করা আছে, অনেক চড়া, ফ্রি সাইজের।
এখানে আপনার এখানে পুঁতিগুলো বসানো, এটা হাতার কাপড়
এটা হচ্ছে হাতার কাপড়টা, ঠিক আছে।
আর প্যান্টের কাপড় দেওয়া আছে।
এটার সাথে ইনার এবং প্যান্টের কাপড়টা দেয়া আছে। এটা হচ্ছে শিফন দোপাট্টা, thread এবং সিকোয়েন্স ওয়ার্ক করা, ঠিক আছে।
ফুললি কিন্তু থ্রেড আর sequence work full all over বডিতে। প্রাইস এটার সাথে আপনি কালার পেয়ে যাচ্ছেন, তিনটা কালার পেয়ে যাচ্ছেন।
তিনটা কালার আছে। ওকে,
এই একটা লাইট আকাশি কালার আর একটা ল্যাভেন্ডার কালার, হ্যাঁ একটা হলো মিষ্টি কালার, তিনটা কালার পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, ঠিক আছে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, খুব সুন্দর একটা ডিপ মিষ্টি কালার। এটা তিনটা কালার, প্রাইস কিন্তু তেইশশো পঞ্চাশ টাকা হচ্ছে।
প্রাইস মাত্র তেইশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ টাকা। এটাতে কোনো কালার নাই, সিঙ্গেল ওয়ান পিস,
আচ্ছা, এটা হবে পঁচিশশো পঞ্চাশ টাকা। এই দেখেন পিঙ্ক কালারের মধ্যে গর্জিয়াস ড্রেস, সিলেক্টেড।
এটাতে কোনো কালার নাই। এটা সিলেক্টেড আর কি, সিলেক্টেড ওয়ান পিসই আসছে আর কি, অনেকগুলো।
আচ্ছা, এটা সিলেক্টেড ওয়ান, মানে ওয়ান কালার ওয়ান ডিজাইন এসেছে।
এটা মনে করুন ছয় পিস সাত পিসের ক্যাটালগ থাকে না, ওই ক্যাটালগ থেকে এক পিস সিলেক্টেড।
আচ্ছা, এক পিস সিলেক্টেড এসেছে, ঠিক আছে।
হ্যাঁ, এ সুন্দর একটা আপনার সম্পূর্ণ কিন্তু সিলভার পেপার বসানো, মতির কাজ করা, খুবই সুন্দর।
একদম হচ্ছে আপনার হচ্ছে এখানে আপনার গ্লাস বসানো, এখানে পাতি বসানো, সুন্দর।
হ্যাঁ, আর এটা হলো হাতার কাপড়।
এটা হাতা হাতাটা। আর এটা হচ্ছে আপনার ক্র্যাপ শিফন ফ্যাব্রিক্সের মধ্যে আপনার বডির ম্যাটেরিয়ালটা, ইনার এবং প্যান্টের কাপড় হচ্ছে, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ড্রেসের সাথে সুন্দর ওড়নাটা এসেছে।
জি, এটার সাথে আপনার ইনার আর প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা
প্রাইস মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। কত সুন্দর! এটা আপনার শোরুমে গেলে পঁয়ত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা বিক্রি করে,
বিক্রি করে, রাইট। একটা সিলেক্টেড ড্রেস মাত্র পেয়ে যাচ্ছেন পঁচিশশো পঞ্চাশ টাকায় আপনারা তামিজ বাংলাদেশ থেকে।
মাত্র পঁচিশশো পঞ্চাশ।
এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশে থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। সব হচ্ছে ছয় বাই ছিয়াত্তর লিফটের ছয়, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।